আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের বাজাজ Pulsar double disc on test গাড়িটা বিক্রি হয়ে গেল। তো কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সব কিছু জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল হক কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটর সাইকেল পেয়ে যাবেন। তো ভাইদের সাথে একটু পরিচয়, ভাইরা কোন জায়গা থেকে আসছে। তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম?
মোহাম্মদ রাব্বি মিয়া,
আপনি কোথা থেকে আসছেন?
আসছি ভাই জিরানি থেকে।
জেরেনি থেকে। আমাদের কাছ থেকে কী গাড়ি নিয়ে গেলেন?
Pulsar double disc on test.
Pulsar double disc. পছন্দ হয়েছে তো আপনাদের? চালায় টালায় দেখছেন?
জি ভাই, হ্যাঁ ভাই চালাই দিচ্ছি।
তো বড় ভাই আসসালামু আলাইকুম, ভাই তো মনে হয় গাড়িটা নিলেন।
ভালো। জি, আরিফুর রহমান।
তা আপনার নাম আর আপনার বাসা?
আমার বাসা কবিরপুরি থাকি।
ও তো গাড়ি এলো, গাড়িটা চালায় টালায় দেখছেন তো আপনারা না?
জি ইনশাল্লাহ ভাই।
কাগজপত্র সব বুঝিয়ে দিছি, ইঞ্জিন আমার চেসনা মিলাইছেন। গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
এক লাখ বিশ।
বিশ না কিছু কম আছে?
কম আছে।
আচ্ছা যাই হোক, আমরা এক লক্ষ আঠারো হাজার টাকা গাড়িটা বিক্রি করে দিলাম। একদমই চমৎকার ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের, দুই হাজার একুশের মডেল, একুশের গেট পাস, লাইট। তো এরকম কন্ডিশন গাড়ি আমাদের কাছে আরও আছে, যাদের লাগবে ওদের যোগাযোগ করবেন। ভাইরা কি আমাদের ভিডিও দেখে আসছিলেন না?
জি ভাই।
তো ভিডিওতে যেরকম দেখানো হয়েছিল ওরকম কি পাইছেন? আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।